নমস্কার বন্ধুরা, সুর আর লয় ডেলি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগের ভিডিওয়ে আপনারা দেখেছেন সুর আর লয়বাবুর মামার বাড়িতে আজ হরিনাম সংকীর্তনের পালা আছে। তো সেই উপলক্ষে সকাল থেকে সব সাজো সাজো রব পড়ে গিয়েছিল, হরিনামও সকাল থেকে শুরু হয়ে গেছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি নগর ভ্রমণে। গত বছর সুর আর লয়বাবু গৌর নিতাই সেজে দাদুন আর মামাদের সঙ্গে হাঁটি হাঁটি করেই পুরো নগর ভ্রমণ করেছিল। কিন্তু আজকে যা গরম, পুরো রাস্তা যা গরম হয়ে গেছে, আমরা বড়রাই খালি পায়ে হাঁটতে পারছি না, ওদের আর কি করে হাঁটাই। তাই আজকে দু ভাইয়ে কোলে কোলেই পুরো নগর ভ্রমণটা সারবে। তবে যখনই যাদের বাড়ি যাওয়া হচ্ছে ওদের নামিয়ে দেওয়া হচ্ছে, সবাই ওদের পা ধুইয়ে দিচ্ছে, ওদের পয়সা দিচ্ছে, একটু নাচুনাচু করছে, ওদের সেটাতেই প্রচুর আনন্দ হচ্ছে। প্রথমেই আমরা চলে এসেছি ওদের দেবু দাদুদের বাড়ি। ও হাসি দেখুন, নেমে একটু নাচু নাচু করছিল, দিদুনরাও নাচ করছে, কিন্তু লয়বাবু দেখছি আজকে গরমে মুডটা খুব একটা ভালো নেই। মানে ও যেটা করবে একা করবে, না হলে মাম্মামের সঙ্গে করবে। আজকে সবার সঙ্গে ওর হুড়োহুড়ি করতে ভালো লাগছে না, কারণ গরমটাও এমনিই সহ্য করতে পারে না। বেশি গরম হলেও ঘর থেকেও বেশি বেরোতে চায় না, আর ওর স্কিনে খুব র্যাশও বেরিয়ে যায়। কিন্তু যেই জল দিচ্ছে তখনই ওর খুব আনন্দ হচ্ছে, কারণ এমনিই তো দু ভাই হচ্ছে জলের পোকা, সারাদিন বাড়িতে জল ঘাঁটবো, মামার বাড়িতে এলে তো আরোই মজা, আরোই বেশি বেশি জল ঘাঁটবো। প্রথম বাড়িতে ঘোরা হয়ে গেছে, এবার আমরা চলেছি পরের বাড়িতে। কি গরম বাপরে, পা ফেলাই যাচ্ছে না রাস্তাটায়। সবাই খুঁজছে কোথায় একটু ছাওয়া আছে, কোথায় একটু ঘাস আছে, সেখানে পা দিয়ে যাব। আর এখন যেহেতু ঢালাই রাস্তা, তাই আরও বেশি বেশি গরম হয়ে গেছে। সুর আর লয়বাবু তো আমার আর রিমি মাসির কোলেতেই আছে, ওদেরকে আমরা নামাতেও ভয় পাচ্ছি, আর ওরা তো নামতে ভয় পাচ্ছেই। এই দেখুন, বাড়ির মধ্যে এসেই আগে সবাই ছাওয়া খুঁজতে ব্যস্ত, কোনখানে ছাওয়া আছে কোনখানে ঠান্ডা আছে। ওদিকে সুর আর লয়বাবুকেও ছাওয়া দেখে নামিয়ে দিয়েছি, কারণ সবাই ওদের পা ধোয়াবে।
আর এদিকে ওদের মেজো পিসি দিদুন আর ছোটো মাসি দিদুনের নাচ তো আপনারা আগের বার থেকেই দেখেছেন। হরিনাম হলেই দুহাত তুলে দুজনে নেচেই আছে। কোথায় শারীরিক কষ্ট ওদের আর তখন মনে থাকে না। এদিকে পায়ে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, কিন্তু হরিধ্বনি শুনলে তখন আর ওদের কোনো ব্যথাই মনে থাকে না। দুহাত তুলে দুজনেই নাচ করেই যায়। এদিকে কোলে উঠে উঠে লয়বাবুর মালাটাই যাচ্ছে ছিঁড়ে, কারণ ও তো কোলে ওঠা মানে আষ্টে পিষ্টে আমাকে ধরছে, শাড়ির সঙ্গে ঘষা খাচ্ছে। সুরবাবু সুন্দরভাবে রিমি মাসির কোলে উঠে আছে। দেখুন না, দিদুন যেই পয়সা দিয়েছে সঙ্গে সঙ্গে রিমি মাসি তুমি কই, রিমি মাসির কাছে আছে টাকার ব্যাগ। মাসিমণিকে ক্যাশিয়ার বানিয়ে দিয়েছে। দু ভাই আগে সব টাকাগুলো ওর মধ্যে ভরে দিচ্ছে যাতে হারিয়ে না যায়। দুবারই ঘোরা হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি ওদের সোনু মামাদের বাড়িতে। এখানে তো পায়ে জল দেওয়ার পরেই ওদের দিদুন বলল আগে সবাই ভিতরে একেবারে বারান্দায় চলে এসো। ফ্যান তো আমি চালিয়েই দিয়েছি, চেয়ার টেবিলও দিয়ে দিয়েছি, তার সঙ্গে আবার ওদের দিদুন হাত পাখাও বার করেছিল, কারণ ফ্যানের হাওয়া কারোর গায়ে লাগছিলই না। তারপর জল, মিষ্টি, বাতাসা এসব তো ছিলই। কিন্তু এদিকে সুর আর লয়বাবুকে দেখুন, ওরা ভিতরে ঢুকে আগে দিদুনদের ফ্রিজটা দেখতে ব্যস্ত হয়ে গেছে, কারণ ডাবল ডোর ফ্রিজ একটু অন্যরকম দেখেছে। তাই ওরা এসব হরিনাম, নগর ভ্রমণ এসব বাদ দিয়ে ওরা আগে চলে গেছে ফ্রিজ দেখতে। বলছে আগে তাদের মাসি তুমি ফ্রিজটা খোলো, আমরা দেখবো এটা কেমন নূতন রকমের ফ্রিজ। ও সোনু মামাদের বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি আমরা আবার পৃথা মাসিদের বাড়িতে। এখানেও ছাওয়াটায় আসতেই আগে ওদের নামিয়ে দিলাম যে চলো ভিতরে চলো। ওনারাও বললেন উঠানে নয়, বাইরে নয়, তোমরা একেবারে দূরে চলে এসো। এই দেখুন পৃথা মাসিও হাত পাখা নিয়ে রেডি, যে সবাই বাড়িতে এলেই আগে জোরে জোরে একটু হাওয়া করতে হবে, কারণ বাইরেটা তো বীভৎস গরম। এদিকে সব বাড়ির মতো ওদের বম্মা এখানেও মিষ্টি বার করেছে গৌরনিতাইকে খাওয়াবে বলে, কিন্তু ওদের তো খাওয়ার কোনো ইচ্ছাই নেই। তাই বললাম ওরা খাবে না দিদা, তুমি তোমার নাতিবাবুদের খাইয়ে দাও, কারণ ওরা মিষ্টি খেতে চাইছে না, এমনিও খায় না, আর ঘুরে ঘুরে তো মোটেই খাবে না।
এদিকে লয়বাবুর বেশি গরম হচ্ছিল বলে ও মালাটা খুলে মামাকে দিয়েছে পরিয়ে। বলছে, মামা আমার এখন মালা পরতে ভালো লাগছে না, তুই নুনো হয়েছিস, তুই পর। দেখুন ছুটতে এসে আগে মা তুমি আমায় কোলে নাও। আরে কোলে তো নেবই, এত গরমে তোকে নিয়ে আসবো না, না আগে কোলে নাও। আর রিমি মাসিমণির কোলে উঠে পড়েছে সুরবাবু টুক করে। ও একটু একটু নাচতে ইচ্ছা করছে, কিন্তু গরমে বেচারাগুলো নাচতে পারছে না। আমরা চলে এসেছি আমার এক দাদু দিদার বাড়িতে। এই দেখুন, এখানে দেখুন এসে তো সবাই আগে এখানেও দৌড়ে উঠে পড়ছে, মামাদের পায়ে গরম লাগছে। আর সুর আর লয়বাবুকে দেখুন, লয়বাবু এদিকে জেঠুমনির সঙ্গে কথা বলে সব ঘরগুলো ঘুরে ঘুরে দেখছে আর বলছে এই ঘরে কে থাকে, ওই ঘরে কে থাকে। আর সুরবাবুকে দেখুন, ও তো ডাইনিং টেবিলের পাশে চেয়ার একেবারে পা গুটিয়েই বসে পড়েছে। ওদিকে ওদের বড় মা দাদুকে ভিক্ষা দিয়ে দিয়েছে। আমি ডাকলাম, বাবু এবার বাইরে এসো, আমরা তো এবার যাব। দেখুন বড় মা যেই পয়সা দিয়েছে সঙ্গে সঙ্গে খোঁজ পড়ে গেছে, রিমি মাসি তুমি কোথায়, এদিকে এসো। গত বছর আমাদের নগর ভ্রমণে বেরোনোটা অনেক সকাল করেও হয়েছিল আর একটু মেঘছাই মেঘছাই মতোও ছিল, তাই সকলে খুব হুড়োহুড়ি করতে পারা গিয়েছিল। কিন্তু এবারে নগর ভ্রমণে বেরোতে অনেক লেট হয়ে গেছে, কারণ আমাদের যে হরিনাম করছিলেন জেঠুমনিরা, তারা একটা গৃহপ্রবেশ বাড়িতেও গিয়েছিলেন, মানে না গেলেই নয় এরকম একটা বিষয় ছিল, তাই ওখানে আধ ঘন্টা সময় চলে গেছে, তাই সেই জন্য অনেক দেরিও হয়ে গেছে। তার উপর আজকে প্রচণ্ড রোদ সকাল থেকে, আর কয়েকদিন বৃষ্টিও হয়নি, প্রচুর গরম। এই দেখুন দিদুন আগে দাদুনের পা ধুয়ে দিয়েছে, তারপর গৌরনিতাইয়ের পা ধুইয়ে দিচ্ছে, তারপর মামাদেরও পা ধুইয়ে দিচ্ছে।
হ্যাঁ, আমি একটু সরো না গো।
ঠাকুর বিসর্জনের মতো মুখে গুঁজে দিচ্ছ কেন?
বাণী মামাদের বাড়িতে ঘোরা হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি ওদের পার্থ মামাদের বাড়িতে। এখানে আগে মামারা এসেছে, তাই আগে মামাদের পা ধুইয়ে দিয়েছে। এই দেখুন সুর আর লয়বাবু গিয়ে পাশে দাঁড়িয়ে পড়লো। লয়বাবু প্রথমে একটু পিছিয়ে এলো, বললো মা এখানে দেখো কাদা হয়ে যাচ্ছে। ও মা, এটা বলার পর দেখি দু ভাইয়ে নিজেই পুরো জায়গাটা কাদা করতে ব্যস্ত হয়ে গেছে। দেখেছেন ছেলেদের কাণ্ড, এতক্ষণ শুধু জল ঘাঁটছিল, এখন তো একেবারে কাদা করতেই লেগে গেছে পা ঘষে ঘষে। আর এদিকে আমি তখন খেয়াল করিনি যে সুরবাবুর ধুতিটা গেছে একটু নেমে, কারণ ও রিমি মাসির কোলে কোলে আসছিল। লয়বাবুকে যখনই নামিয়েছি দেখেছি তুলে দিয়েছি, সুরবাবুরটা তোলা হয়নি। তাই যখন ধুতিটা ওকে ছাড়ানো হয় দেখলাম সে পুরো কাদা আর আলতায় পুরো ভরে গেছে ওড়নাটা। দেখুন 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 করে দুজনে পা ঘষে ঘষে এখানটা উঠানে পুরো কাদা করছে দেখুন। যদিও দিদুনরা বললো ও ঠিক আছে, ওরা বাড়ি বাড়ি ধুলোট করতে এসছে, ধুলোট না হয় করেই দিয়ে গেল একটু। এখন আমরা চলেছি আরও এক বাড়িতে, ওদের প্রিয়াঙ্কা মাসির বাড়িতে। সবাই যেন আর আগাতে পারছে না, দেখুন অবস্থা মুখগুলো, সবাই ক্লান্ত হয়ে গেছে। ও বাবা, তার মধ্যেও দেখি ওদের মেজ দিদুন আর ছোট দিদুন কিন্তু নাচ করেই যাচ্ছে। ও ওরা কি এনার্জি যে আজকে পেয়ে গেছে। বাড়িতে ঢোকার পরেই তো দিদুন জল নিয়ে রেডি ছিল, যেই পায়েতে জলটা ঢেলে দিয়েছে আর কোনো দিকে দাঁড়ানো নেই। এরা তো দুজনে সোজা গিয়ে দিদুনদের দৌড়ে উঠে পড়েছে। আর ওদেরকে কি বলবো, সবাই ওটাই করছে, কোথায় একটু ছাওয়া আছে, কোথায় দৌড় আছে, আগে সেখানে গিয়ে সবাই দাঁড়িয়ে পড়ছে, কারণ গরমে পা ফেলা যাচ্ছে না। আর সব বাড়ির উঠানে ধরতে গেলে এরকম বাঁধানো, পুরো রাস্তাটাও এরকম বাঁধানো, তাই পাগুলো আরও বেশি পুড়ে যাচ্ছে। এই দেখুন এখানে তো দিদুন একেবারে সুরবাবুকে কোলে নিয়ে প্রচুর নাচ শুরু করে দিয়েছে। লয়বাবুকে দিদুন ডাকছিল, কিন্তু ওর আজকে অন্য কারোর কোলে চাপার মুড ছিল না, কারণ সবার শাড়িগুলো ওর কড়কড়ে লাগছিল, বললো গায়ে ফুকছে। বললো মা তুমি আমায় কোলে নিয়ে নাচো, একই গরম তার উপর আবার ওকে কোলে নিয়ে নাচ করতে হবে। আর এদিকে পা যাচ্ছে পুড়ে, সবাই দেখুন না কেমন দরজার ওখানে দাঁড়িয়ে পড়েছে। দিদুন মিষ্টি এনেছে, কিন্তু মিষ্টি তো এরা কেউ খাচ্ছেই না, কিন্তু জলটা দিলে একটু একটু জল খাচ্ছিল, মিষ্টি খাচ্ছিল না। এখন আমরা চলে এসেছি ওদের ছোট দাদুদের বাড়িতে। এখানেও দিদুন সবার পায়ে জল দিয়ে দিয়েছে। আর এখানেও এসে দেখুন সবাই কীরকম ছাওয়া খুঁজতে ব্যস্ত। মানে যখনই বৃষ্টি হয় দেখবেন পায়রা বা পাখিগুলো যেমন সামান্য একটা ছায়া জায়গা পেলেই সেখানে সব সার দিয়ে বসে থাকে, এখানে আমাদের কন্ডিশনও সেরকম হয়েছিল। সবাই বাড়িতে ঢুকেই এই সানসেটটার ছাওয়ার নিচে লাইন দিয়ে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ রোদ্দুরটায় দাঁড়ানো যাচ্ছিল না বলে।
ন বাড়িতে ঘোরা হয়ে গেছে, নটা বাড়ি থেকে ভিক্ষান্ন গ্রহণ করা হয়ে গেছে, আমরা বাড়িতে এসে গেছি। এবার আমাদের নিজেদের বাড়িতে সকলের পা ধুইয়ে দেবে মা, তারপর গৌর নিতাইকে গৌর নিতাইয়ের মা কোলে করে বাড়ির মধ্যে ঢুকবে। এদিকে বাপিও ঠিক টাইমে স্কুল করে চলে এসেছে। এসে আগে লয়বাবুকে নিয়ে নিয়েছে, কারণ আমি অনেকক্ষণ নিয়েছিলাম, আমি আর পারছিলাম না। এই দেখুন বাপি নামিয়ে দিয়েছে। দিদুনরা তো আগে হুড় মুড় করে দুই নাতির পা ধোয়াতে ব্যস্ত হয়ে গেছে। ওদের পা ধুইয়ে দিয়ে তারপর মামুদের দাদুনের সবার পা ধুইয়ে দেবে। তারপর ওদেরকে এখন আমাকে কোলে করে ভিতরে নিয়ে যেতে হবে, কারণ ওরা বলে যে গোপালের মা কোলে করে নিয়ে যাবে, মিষ্টি খাওয়াবে। এখানে বাড়িতে ফিরে তো যেন সবাই একটু স্বস্তির নিঃশ্বাস ফেললো, কারণ আর কাউকে রোদ্দুরে বেরোতে হবে না, আর কারোর পা জ্বলবে না। আর সবাই এসে আগে কলেতে পা ধুতেই ব্যস্ত হয়ে গেছিলো, কারণ আর পেরে উঠছিল না। এই দেখুন, ওহ এইবার জল পেয়ে ঠান্ডা জায়গাটা পেয়ে দুজনের খুব আনন্দ, কারণ এখানের মেঝেটা তো আর গরম না, এটা তো এক গতকাল থেকেই এখানে ছাওয়া হয়ে গেছে। গত বছর বাপি ছিল না, বাপি একটা বিশেষ কাজে কলকাতায় গিয়েছিল, তাই দুজনকে আমিই কোলে করে নিয়ে এসেছিলাম। এবছর বাপি আছে বলে বাপি বলল আমি একজনকে নিচ্ছি, তুমি একজনকে নাও। এদিকে দিদুন বসে পড়েছে সকলকে কোলে বসিয়ে মিষ্টি খাওয়াবে বলে, কিন্তু এখন তো এদের মিষ্টি খাওয়ার কোনো ইচ্ছা নেই, তাই আমি বললাম আগে মামুদের খাইয়ে দাও, তারপর আমি এদেরকে একটু ঠান্ডা করে নিয়ে আসছি। এই দেখুন মিষ্টি তো খেতে চাইছেই না, তাই জলটা দেওয়া হয়েছে, জলটাই চোচো করে আগে খাচ্ছে, কারণ সকলের প্রচণ্ড গরম লাগছে। এদিকে বাড়িতে এসে আরও কিছু টাকা পেয়েছে, সেগুলো হাতে ধরে আছে, কিন্তু আগে বলছে রিমি মাসি এগুলো ব্যাগে ভরো, হারিয়ে যাবে। এই দেখুন বাপি আর আমি দুজনে মিলে দুজনকে কোলে নিয়ে বসে পড়েছি। সকলে টাকা পয়সা দিচ্ছে, মিষ্টি খাওয়াতে যাচ্ছে, কিন্তু মিষ্টি ওরা তো খাবে না, তাই আমি বললাম ওদের আর দিতে হবে না, তাই দিদুন আমাদেরকেই ধরে খাইয়ে দিচ্ছে, বলছে তোমরাই একটু খাও বরঞ্চ ওদের হয়ে।
ওদের কীর্তনিয়া দাদুরা এবার সুর আর লয়বাবুকে দিয়েছে শ্রীখোল। বলছে নাও শ্রীখোলটা ধরো, এটাকে বাজাও। কারণ ওনারা বলছে যে শ্রীখোলটা আমরা দিচ্ছি, তোমরা আগে বাজাও, তারপর শ্রীখোলটা তোমাদের কাছ থেকে নেওয়ার জন্য তো আমরা দক্ষিণা পাবো। এদিকে এটা গলায় পড়তে একটু লয়বাবুর অস্বস্তি হচ্ছিল, তাই আমি বললাম ঠিক আছে ছেড়ে দিন, আমি ভালো করে দুহাতে ধরে নিয়েছি, আর পড়বে না, ওরা এবার বাজাক। দু ভাইয়ে ভয়ে ভয়ে বাজাচ্ছে। আর এদিকে লয়বাবু বলছে মাম্মাম এরকম একটা তবলা কিন্তু আমাদের কিনতে হবে, কারণ ওর তবলা বাজাতে খুব ভালো লাগে এমনি, তার উপর এরকম নতুন রকম একটা তবলা পেয়েছে, মানে ওরা তো শ্রীখোলটা এখনও ঠিক চেনে না। বলছে মাম্মাম এরকম একটা তবলা আমাদের কিনতে হবে। ও বম্মা এদিকে পয়সা দিচ্ছে, কিন্তু এখন ওর পয়সা নেওয়ার মুডই নেই, ও এখন শ্রীখোল বাজাতেই ব্যস্ত হয়ে গেছে। দাঁড়ান শ্রীখোল নিয়ে আগে কয়েকটা ছবি তুলে নিই, কারণ ওদের সঙ্গে ছবি তো তোলাই যাচ্ছে না, কিন্তু এই ছবিগুলো একটু ভালো হয়েছিল। এইবার বাপি খোল বাজাচ্ছে, বাপি তবলা বাজানো জানতো, সবই ছেড়ে ছুড়ে বসে আছে, তাই এখন বাপি একটু হালকা করে খোলটা বাজিয়ে নিচ্ছে। আর এই দেখুন রিমি মাসির থেকে ব্যাগ নিয়ে ইনি একদম উপরে চলে এসেছেন, বলছে মা টাকাগুলো গুনে দেখি। এদিকে হরিনাম সংকীর্তন এখনও চলেই যাচ্ছে। আমি বরঞ্চ এদের দু ভাইকে চেঞ্জ করিয়ে দিই, কারণ অনেকক্ষণ সব ধুতি পরে আছে। ওদেরকে চেঞ্জ করিয়ে আমি আগে কিছু মুড়ি খাইয়ে দিই, কারণ যতক্ষণ না ভিক্ষান্ন রান্না হচ্ছে ততক্ষণ তো খেতে বসা যাবে না। খাইয়ে দাইয়ে দিয়ে আমি একটু হরিনামের দিকে এসে বসি। তারপর সব মিটে গেলে যখন আমরা সকলে মিলে ভোগ গ্রহণ করব তখন ওদেরকেও দেবো। আর এই দেখুন আমাদের এক আলু ভাতে বাবু এসে গেছে, তাকে আমি এখন একটু ধরে আছি। ঘরে এতক্ষণ প্রচুর খেলছিল, কিন্তু আর এখনও থাকতে চাইছে না। আর এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সুরলয়বাবু এখন উপরেই আছে, ওদেরকে এখন না একটু পরে খাওয়াবো, আগে এসব মিটে যাক, কারণ এইমাত্র ওদের মুড়ি খাইয়ে দিয়েছি, পেট ওদের একদম ভর্তি আছে। ওরা এখন ঘরে ঠান্ডা ঠান্ডা ফ্যানের হাওয়ার নিচে বসে খেলা করছে। তো চলুন এই ভিডিওটাকেও এখানেই শেষ করছি, কারণ না হলে ভিডিও আরও অনেক লম্বা হয়ে যাবে। তাই আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওটাও অবশ্যই দেখবেন, কারণ সেখানে আছে আমাদের ধুলোট পর্ব। প্রভু সকলকে ভালো রাখুন, সকলের মঙ্গল করুন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে তাতে একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে একটু শেয়ার করে দেবেন। জয় নিতাই গৌর হরি হরি বল।